আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন মোবাইল কিনবো, এর আরবি বাক্যটি হবে ইস্তারি জাদিদ জাওয়াল। এখানে ইস্তারি অর্থ কিনা, জেদিদ অর্থ নতুন, জাওয়াল অর্থ মোবাইল। ইস্তারি জাদিদ জাওয়াল, নতুন মোবাইল কিনবো। তুমি আসো এখানে বসো, এর আরবি বাক্যটি হবে ইনতা তাল ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। ইনতা তাল ইজলিশ হেনা, তুমি আসো এখানে বসো। এখন আমি ছুটিতে যেতে পারি, এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ ইজাজা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, ইজাজা অর্থ ছুটি। আনা আলহিন রুহ ইজাজা, এখন আমি ছুটিতে যেতে পারি। আমার ধন্যবাদ লাগবে না, এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা শুক্রান। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, শুক্রান অর্থ ধন্যবাদ। আনা মাই আবগা শুক্রান, আমার ধন্যবাদ লাগবে না। বস আমি তোমার কি, এর আরবি বাক্যটি হবে মুদির আনা এস ইনতা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, এস অর্থ কি, ইনতা অর্থ তোমার। মুদির আনা এস ইনতা, বস আমি তোমার কি। আমি দেশে যাব, ঠিক আছে? এর আরবি বাক্যটি হবে আনারুহ বিলাত তাইয়েব। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বিলাত অর্থ দেশ, তাইয়েব অর্থ ঠিক আছে। আনারুহ বিলাত তাইয়েব, আমি দেশে যাব, ঠিক আছে। তুমি সত্যিই বোকা, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। ওয়াল্লাহি মুখ মাফি ইনতা, তুমি সত্যিই বোকা। ঠিক আছে, তুমি আমার ভাই, এর আরবি বাক্যটি হবে তাইয়েব ইনতা আনা আখু। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। তাইয়েব ইনতা আনা আখু, ঠিক আছে তুমি আমার ভাই। আমার দুজন লোক লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইতনিন নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইতনিন অর্থ দুইজন, নফর অর্থ লোক। আনা আবগা ইতনিন নফর, আমার দুইজন লোক লাগবে। আমি এই লোকটিকে চিনি না, এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হাদা নফর। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না, হাদা নফর অর্থ এই লোকটিকে। আনা মাফি মালুম হাদা নফর, আমি এই লোকটিকে চিনি না।
বস, আমার মোবাইল নষ্ট। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল খারবান মুদির। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট, মুদির অর্থ বস। আনা জাওয়াল খারবান মুদির, বস আমার মোবাইল নষ্ট। আমি এখন বাথরুমে যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনারু হাম্মাম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আলহিন আনারু হাম্মাম, আমি এখন বাথরুমে যাব। সে আমার বন্ধু না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সাদিক আনা। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, মাফি সাদিক অর্থ বন্ধু না, আনা অর্থ আমার। হুয়া মাফি সাদিক আনা, সে আমার বন্ধু না। তুমি কেন কাজ করছো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি সুগল। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা। লেশ ইনতা মাফি সুগল, তুমি কেন কাজ করছো না? তুমি কার সাথে কথা বলছো? এর আরবি বাক্যটি হবে ইনতা মিন সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ কে বা কার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা মিন সাওয়া সাওয়া কালাম, তুমি কার সাথে কথা বলছো? এখানে কে এসেছে? এর আরবি বাক্যটি হবে মিন ইজি হেনা। এখানে মিন অর্থ কে, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। মিন ইজি হেনা, এখানে কে এসেছে? আমার একটা সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি অহেদ মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক বা একটা, মুশকিলা অর্থ সমস্যা। আনাফি অহেদ মুশকিলা, আমার একটা সমস্যা আছে। বেশি কথা বলো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির ইনতা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না, ইনতা অর্থ তুমি, মাফি গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো না। আমার সাথে কথা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা মাফি কালাম। এখানে ইনতা অর্থ তোমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, কালাম অর্থ কথা। ইনতা সাওসা মাফি কালাম, তোমার সাথে কথা নাই। সে লোক এখন ঘুমাচ্ছে। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো। হুয়া নফর আলহিন নুম, সে লোক এখন ঘুমাচ্ছে। সে লোককে তাড়াতাড়ি ডাকো। এর আরবি বাক্যটি হবে নাদি হুয়া নফর সুরা সুরা। এখানে নাদি অর্থ ডাকা, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। নাদি হুয়া নফর সুরা সুরা, সে লোককে তাড়াতাড়ি ডাকো।
সে এখন উঠবে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি ঘুম আলহিন। এখানে হুয়া অর্থ সে, ঘুম অর্থ ওঠা, মাফি ঘুম অর্থ উঠবে না, আলহিন অর্থ এখন। হুয়া মাফি ঘুম আলহিন, সে এখন উঠবে না। আমি তার সাথে কথা বলবো। এর আরবি বাক্যটি হবে আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া, আমি তার সাথে কথা বলবো। আমার তাকে এখন দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, হুয়া অর্থ সে বা তাকে, আলহিন অর্থ এখন। আনা আবগা হুয়া আলহিন, আমার তাকে এখন দরকার। তুমি পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল বাদেন। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা তাল বাদেন, তুমি পরে এসো। বেশি কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। ইনতা গিরগির, তুমি বেশি কথা বলো। চাই কিন্তু আমি খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে এবি রাতিব লেকিন আনা মাররা তাবান। এখানে এবি রাতিব অর্থ বেতন চাই, লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাররা তাবান অর্থ খুব অসুস্থ। এবি রাতিব লেকিন আনা মাররা তাবান, বেতন চাই কিন্তু আমি খুব অসুস্থ। তুমি বেতন চাও না? এর আরবি বাক্যটি হবে রাতিব মাইয়াবি ইনতা। এখানে রাতিব অর্থ বেতন, এবি অর্থ চাওয়া, মায়াবি অর্থ না চাওয়া, ইনতা অর্থ তুমি। রাতিব মায়াবি ইনতা, তুমি বেতন চাও না? বস আজ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে মুদির আনাতাবান আলিউম। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ, আলিউম অর্থ আজ। মুদির আনাতাবান আলিউম, বস আজ আমি অসুস্থ। আমি কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফিরুহ সুগল। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজ। আনা মাফিরুহ সুগল, আমি কাজে যাব না। আজকে কি কাজ নেই? এর আরবি বাক্যটি হবে আলিউম মাফি সুগল। এখানে আলিউম অর্থ আজকে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। আলিউম মাফি সুগল, আজকে কি কাজ নেই? আকামা দাও, আকামা আছে? এর আরবি বাক্যটি হবে জিব আকামা আকামা মজুদ। এখানে জিব অর্থ দেওয়া, জিব আকামা অর্থ আকামা দাও, মজুদ অর্থ আছে। জিব আকামা আকামা মজুদ, আকামা দাও, আকামা আছে।